আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছো? আজ তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও টপিকস নিয়ে আমি উপস্থিত হয়ে গিয়েছি Hannan Electronics Hannan Electronics থেকে। তো এটি একটি ইউটিউব চ্যানেল, প্রত্যেকেই জানো, প্রতিনিয়ত রিভিউ কন্টেন্ট আপলোড করা হয় রাত্রি দশটায় এই চ্যানেলে। তো আজকেও তোমাদের জন্য একটি স্মার্টফোন নিয়ে চলে এসেছি, ইনফিনিক্সের হট টুয়েলভ I. আজকের এই স্মার্টফোনটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি রিভিউ কন্টেন্টটি আপনারা দেখেন, তাহলে কিন্তু আপনারা অনেক কিছুই অনেক কিছুই বুঝতে পারবেন। আজকের স্মার্টফোনটি কিন্তু আজকের ভিডিও দেখার মাধ্যমে আপনার আমার হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এরকমই একটা চমৎকার কোয়ালিটির রিভিউ নিয়ে চলে এসেছি আজকের এই রাত্রিতে আপনাদের জন্য, যে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, আজ এই নতুন ইউজুয়াল ইউটিউবার হিসেবে তোমাদের জন্য যে ভিডিওটা তৈরি করেছি, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। অনেকেই আছে স্কিপ করে করে দেখে, কেন ভাই? এই ভিডিওগুলো কি উপকারী নয়? এই ভিডিওগুলো থেকে তোমরা জানতে পারবে আজকের স্মার্টফোনের কনফিগারেশন কি, এর র্যাম কত, এর রোম কত, ফোন মেমোরি কত, ব্যাটারি ব্যাকআপ কত, এই বিষয়গুলো কিন্তু জানতে পারবেন। আজকের ইনফিনিক্সের হট টুয়েলভ I নিয়ে কথা বলার কিচ্ছুই নেই। জানাইতে চাইছি যে এই ফোনটিতে চার জিবি র্যাম দেওয়া আছে, চৌষট্টি জিবি ফোন মেমোরি দেওয়া আছে, ওয়ান জিবি র্যাম কিন্তু এক্সটেন্ডেড করতে পারবেন, বাড়াতে পারবেন। পাঁচ হাজার থাউজেন্ডের একটা ব্যাটারি আছে, টাইপ বি চার্জিং পোর্ট দেওয়া আছে, সিঙ্গেল স্টেরিও একটা স্পিকার দেওয়া আছে, থ্রি পয়েন্ট ফাইভ এমএম একটা হেডফোন জ্যাক দেওয়া আছে। ওভারঅল সব কিছুই ভালো। ক্যামেরার সেট দেখতে পাচ্ছ, একদম ফ্রেশ কন্ডিশনের এই স্মার্টফোনটি পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই Hannan Electronics এই চ্যানেলটিকে প্রত্যেকে ভালোবেসে সাবস্ক্রাইব ডান করে দেবেন। প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয় আপনাদের জন্য। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এই ভিডিওগুলো ওয়াচ করতে হবে, তাহলে কিন্তু এই ভিডিওগুলো থেকে অনেক কিছু অনেক কিছু জানতে পারবেন। আজকের এই ভিডিও টপিকটি যদি ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো করেই দিবেন। আর এই চ্যানেলে যারা নতুন, এখনো ইনভলভ হতে পারোনি, ইনভলভ হয়েছ, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব ডান করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন। এই চ্যানেলে নতুন পুরাতন সকল ধরনের মোবাইল ফোনের রিভিউ করা হয় প্রতিদিন প্রতিনিয়ত। তাই অবশ্যই এটা কিন্তু একটা অ্যান্ড্রয়েড ফোনের টিপস একটা চ্যানেলও হতে চলেছে। আপনাদের অবশ্যই অবশ্যই ভিডিওগুলো ভালো লাগবে আশা করি। আজকের ভিডিও টপিকটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী ভিডিও টপিকসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।